সব খেলার সেরা বাঙালির প্রিয় তুমি ফুটবল। কিংবদন্তি সঙ্গীত শিল্পী মান্নাদের সেই বিখ্যাত গান বাঙালির মনে আজও দোলা দেয়। ফুটবল খেলার জনপ্রিয়তাকে ধরে রাখতে রবিবার নিউ ব্যারাকপুর খড়ের মাঠের সংহতি সংঘের উদ্যোগে স্থানীয় পৌর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এদিন হকি বা নকআউট প্রতিযোগিতার বা আট দলীয় ফুটবল প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। সকালের সংঘগৃহে ছিল বিরাট বসে আঁকো প্রতিযোগিতা। ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন নিউ ব্যারাকপুর তারামা এন্টারপ্রাইজের, রানার্স দমদমের গুড্ডু এন্টারপ্রাইজ। বিজয়ী এবং বিজয়ী দলের হাতে বিশাল আকার সুদৃশ্য প্রয়াত নারায়ণচন্দ্র রায় ও প্রমীলা রায় স্মৃতি ট্রফি ও নগদ আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌর ন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা পৌরপ্রধান তৃপ্তি মজুমদার, বর্ষীয়মান নাগরিক অসিত কুমার বিশ্বাস, অমল কৃষ্ণ মজুমদার, সংঘের অন্যতম প্রদীপ দেওয়ানজি, বিদ্যুৎ মজুমদার, অসিত বিশ্বাস ও সংঘের সভাপতি পঙ্কজ হালদার, ক্রীড়া সম্পাদক মানস কুমার শিকদার, সঞ্জয় বিশ্বাস, শঙ্কর রায় সহ অতীতের দিনের ফুটবলাররা এবং সুমিত ভক্ত, জাগ্রত সরকার সহ অন্যান্যরা। খেলার ফুটবল খেলাকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পাশাপাশি বলে রাখা ভালো যে এই যে অস্থায়ী মঞ্চে তুলে দেবে কৃষ্ণ মজুমদার, শ্রী অমল কৃষ্ণ মজুমদার মহাশয়। ধন্যবাদ। দিন বিজয়ী দলের হাতে ট্রফিটি তুলে দেবে। একটু জোরে করতালি, জোরে জোরে। Thank you, thank you. আসো, নগদ পনেরো হাজার টাকা ক্যাশ পুরস্কার তুলে দিচ্ছে বিজয়ী দলের হাতে শ্রী পঙ্কজ হালদার মহাশয় এবং দাদার নামটা।
সংগতি সংঘে যে টুর্নামেন্ট ছিল সেখানে সত্যি মানে মানুষের মধ্যে এই খেলার যে উন্মাদনা সেটা দেখলাম ছেলে ছেলেদের মধ্যে। আর ক্লাবগুলো এরকমভাবে যদি প্রতিটা ক্লাব এরকম খেলা অনুষ্ঠিত করে এবং সকলে একত্রিত হয়ে ছেলেদের এটা একটা উৎসাহিত করা এবং ছেলেরা খুব খুশি হয়ে আনন্দিত হয়ে খেলে এবং যে অঞ্চলে খেলাটা হয় সেই এলাকার মানুষও একত্রিত হয়ে সবাই একজোট হয়ে এক জায়গায় আসে।
দিদি, তারপর দেখা গেল পাশাপাশি আজকে একটা বসে আঁকো প্রতিযোগিতাও করেছে, একটা সুস্থ সংস্কৃতির বার্তাও ক্লাব তুলে ধরেছে, কি বলবেন?
হুম। হ্যাঁ, এখানে ছোট ছোট শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে। এখানে শুধু এই ওয়ার্ডেরই ছেলেমেয়েরা না, বাইরে থেকে অনেক ছেলেমেয়েরা এসে এখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং তার মানে গার্জেনদেরও আমি ধন্যবাদ জানাই যে এরকম ছোটো ছোটো শিশুদেরকে এরকম একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর ছোটরা ছোটরাও আগামী দিনে আরও অনেক বড় হোক এবং তাদের জন্য আমার শুভকামনা রইল, তারা জীবনে অনেক বড় হোক।
না, আমাদের আজকে শুধু ফুটবল টুর্নামেন্ট হয়নি। প্রথম অবস্থায় আমাদের সকালবেলায় খড়েরমাঠ সংহতি সংঘের পরিচালনায় আমরা প্রত্যেক বছরই যেমন ফুটবল টুর্নামেন্ট করি, তেমনি আমরা বসে আঁকো প্রতিযোগিতাও করি। আজকে আমাদের দুটো অনুষ্ঠানই একসঙ্গে অনুষ্ঠিত করলাম, কারণ প্রথম সকালবেলায় আমরা বসে আঁকো প্রতিযোগিতায় চারটে গ্রুপ করে আমরা মিনিমাম একশো জনের উপরে প্রতিযোগিতা নিয়ে আমরা এখানে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান করলাম ক্লাবে। তারপরের ধাপে আমরা ঠিক বারোটার সময়, ওই বারোটা পাঁচ কি দশ থেকে আমরা এই খেলা ফুটবল টুর্নামেন্ট, হকিবার টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করলাম।
নিউবারাকপুর পৌরসভা ন নম্বর ওয়ার্ডে একটা সুস্থ সংস্কৃতির বার্তা এবং খেলার একটা উন্মাদনা দেখা গেল এবং সেই সম্প্রীতির বার্তা আপনি তুলে ধরলেন, কি বলবেন?
আমাদের নিউ বারাকপুর বলতে আমাদের মূলত যে এই যে যে খেলা, এই খেলাটা আমরা প্রত্যেকবারই করি, কিন্তু শুধু নিউ বারাকপুর অঞ্চল না, আমাদের এই খেলায় বিভিন্ন জায়গা থেকে আমাদের ক্লাব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। যেমন ক্যানিং থেকে এসেছে, নিউ টাউন থেকে এসেছে, বনগাঁ থেকে এসেছে, এদিকে শ্যামনগর থেকে এসেছে, দমদম থেকে এসেছে, মসলন্দপুর থেকে এসেছে এবং আমাদের এখানের লোকাল একটা কি দুটো টিম ছিল। এখানে মোটামুটিভাবে আমরা আমাদের যে পারিপার্শ্বিক যে মানে পাড়া পাড়া থেকে প্রত্যেকবারই আমরা এই সাহায্যটা পাই যে তারা চায় যে এখানে এই মাঠ, এই মাঠে যাতে খেলাধুলার মধ্যে থাকে, সেই জন্যই আমরা প্রত্যেক বছর এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত করি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ হাওলাদার।
সংগঠনে কি পোস্টে আছে?
আমি সংহতি সংঘের সভাপতি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।